সালাম আলাইকুম ঠিক আছে সবাইকে আন্তরিক অভিনন্দনের স্বাগত জানাচ্ছি হোমকেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে যারা ছোট ফ্ল্যাট আসছেন কম বাজেটে ফ্ল্যাটস আসছেন তাদের জন্য তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি এটা হলো মাস্টারপাড়া মাস্টারপাড়া শাফলা সোসাইটি বলে শাফলা সোসাইটিতে গালুর মাঠ থেকে কাছে উত্তরা থেকে কাঁথে এটা হলো ড্রয়িং আমরা ড্রয়িংটা দেখলাম এই যে ড্রয়িংটা বেশ বড় সরই আর উপরে কিছু হালকা ইন্টেরিয়ার করা আছে দেখতে পাচ্ছেন এটা হলো বেডরুম আর তাতে এটা থার্ড বেড আমরা থার্ড বেড দিয়ে ধরলাম থার্ড বেড থার্ড বেডটা আমরা দেখলাম টাইলস চব্বিশ চব্বিশ টাইলস টাইলস সুন্দর টাইলস এটা হলো ছোট্ট ডাইনিং এর মতো

অনেক বড় ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একদম অনুসরা খোলা প্রাকৃতিক পরিবেশ ন্যাচারাল ভিউ অসাধারণ চমৎকার একটা ভিউ আপনারা এখানে ব্যালকনিতে দাঁড়াইলে দেখতে পাবেন এটা আর একটা সোসাইটি এটা হলো মাস্টার ভাড়া সোসাইটি পিছনের আশেপাশে একটা ফায়ার বিল্ডিং এখানে অনেক মাস্টার ভাড়া সকল ধরনের ব্যাংক ভিঙা অফিস আদালত সবই আছে এবং এখানে বিভিন্ন ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে যার কারণে ভাড়া ভালো এটা যেটা আমার ফ্ল্যাটটা দেখলাম এটাও ভাড়াটিয়া আছে এখানে এই যে এখানে টাইলস গুলো দেখেন খুবই মার্বেল পাথর দিয়ে সুন্দর করে একদম দেয়ালে দেয়ালে টাইলস টা অনেক সুন্দর করে করা হয়েছে কিচেন কিচেন একদম ছোট্ট ফ্ল্যাটের জন্য সুন্দর একটা কিচেন আবার একটু আমরা দেখি আর সাধারণ সুন্দর একটা ফ্ল্যাট টু ব্যাড টু বারান্দা টা সাততলা বিল্ডিং এর ছয়তলায় তালায় ডাবল ইন ফ্ল্যাট

মালিক দাম হচ্ছে অলমোস্ট ফিক্সড প্রাইস যদি আপনারা আগামী এক মাসের মধ্যে ক্রয় করেন তাহলে তেত্রিশ লাখ টাকা যদি আগামী এক মাসের মধ্যে আপনারা নেন আনেন তেত্রিশ লাখ টাকা আর যদি আপনি আরো তিন মাস ছয় মাস পরে নেন তাহলে হয়তো দাম আরেকটু বাড়তে পারে বাট এই মুহূর্তে তেত্রিশ লাখ টাকা মালিকের পক্ষ থেকে অফার করা আছে তারপরও আপনাদের ভালো লাগে ভিজিট করেন ভিজিট করার মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই করাই করেন আমাদের জানা হতে কাগজপাতি খুবই একদম ক্লিয়ার আছে কেনাকারি সব আপ টু আছে মালিক কাছের সরাসরি মালিকের সাথে কথা বলার সুযোগ আছে এখানে মালিক আসলে আপনি মালিকের সাথে দেখা করতে পারবেন তা যৌথ মালিকানা যৌথ মালিকানার জমি নিয়ে ফ্ল্যাট করা যা যার অংশ রেজিস্ট্রি করা দুইটা ফ্ল্যাট আসলে যৌথ অর্থাৎ আপনি ফ্ল্যাটটা নিচে থাকতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন আর টপ ফ্লোরে একটা এই যে ফ্ল্যাটটা দেখলাম এটার এটার উপরে উপরে একটা একটা ফ্ল্যাট আছে এবং নিচে নিচে দেখতে পাচ্ছেন নিচে একটা ফ্ল্যাট নিচে একটা ফ্ল্যাট এবং টপ ফ্লোর একটা ফ্ল্যাট এই দুইটা ফ্ল্যাট যেহেতু এটা দিয়ে যে ভাড়া আসে এই ভাড়া দিয়ে কে এবং কারেন্স খরচটা হয়ে যায় যায়েন্স খরচ কে একটা হয়ে যায় কার পাখি এখানে দুই তিনটা আছে এটা যৌথ সুন্দর সে সুন্দর বিল্ডিং রাস্তা বারো ফিট ক্লিয়ার রাস্তা বারো ফিট আছে সামনে পাকা রাস্তা সোসাইটি বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন পাশে মসজিদ আছে পাশে মসজিদ আছে এবং বিল্ডিং বাহিরের স্ট্রাকচারটাও অনেক সুন্দর ন্যাচারাল বাইরের স্ট্রাকচার আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে বন্ধু বন্ধু আগে বন্ধু আসুন দিন আগে ফোন করে আমাদের জানান কবে আসবেন এবং ভিজিট করেন সাথে সাথে ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন এই যে রাস্তাটা আপনারা দেখে আছেন একদম ক্লিয়ার বারো ফিট আছে বারো ফিট থেকে আবার একুশ ফিটের ফ্ল্যাট এখান থেকে বালুর মাঠ অর্থাৎ উত্তরখান থানা বালুর মাঠ হয়ে মাজার খুবই কাছে মাজার দিয়ে একদম আজমপুর সোজা আজমপুর বাইরে হওয়া যায় যদি আপনারা বাজার থেকে দক্ষিণখান বাজার হয়ে এয়ারপোর্টও খুব কাছাকাছি এয়ারপোর্টের দূরত্ব এখান থেকে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে